হ্যালো my lovely base, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য কিছু ভিন্ন ধর্মের কানের দুল নিয়ে এসেছি। এইটা জাস্ট দেখুন, একদমই কিন্তু সুন্দর একটা ইয়ারিং। অনলি আপনার 7 আনা 6 আনার মধ্যে মেক করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। 45,000 46,000-এর মধ্যে 6 আনা হলে নিতে পারবেন। এরপরে এই ঝুমকাটা দেখুন, 1 আনা প্লাস, সরি 1 ভরি প্লাস পড়ছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ফোনে একটা স্ক্রিনশট দিতে ভুলবেন না। হচ্ছে 21 ক্যারেটে 3 আনা একটা বেঙ্গল দেখাবো। অনলি দাম পড়ছে 25,400 টাকা। খুবই সুন্দর চমৎকার একটাই 21 ক্যারেটের বেঙ্গলবালা। যারা নিতে যাচ্ছেন ফোনে ঝটপট একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর হচ্ছে 3 আনার আরেকটা দেখাচ্ছি, 21 ক্যারেটের দাম পড়ছে 25,400 টাকা। আপনাদের হচ্ছে মজুরি সহকারে আছে টোটাল। এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবেন, সবসময় ইউজ করার জন্য পারফেক্ট। এরপরে যারা কিনা হচ্ছে আনকমন একটু ঝুমকা বা হচ্ছে সুসুতা কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য অনলি 8 আনা থেকে 9 আনার মধ্যে মেক করা যাবে এই ধরনের সুসুতা কোয়ালিটি আনকমন ডিজাইন। এরপর আর একটা বেঙ্গল দেখাবো আপনাদেরকে, 21 ক্যারেটের 4 আনা আছে, 33,500 টাকা পড়ছে সেক্ষেত্রে। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই ফোনে স্ক্রিনশট দিবেন এবং এর যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারেন। এটাও জাস্ট দেখুন 3 আনা 25,400 টাকা পড়ছে। পরে এটা দেখুন অনলি 8 আনা আছে এবং আটার টোটাল প্রাইসও পড়ছে আপনার 62-63,000 টাকা। গাইস এরপর আরেকটা দেখাবো আপনাদেরকে। এটা জাস্ট দেখুন, এটা আপনার 5 আনা 4.5 আনার মধ্যে মেক করা যাবে। খুবই সুন্দর চমৎকারভাবে মেক করা হয়েছে। তো গাইস এরপর হচ্ছে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে। এইটা জাস্ট দেখুন, এটা হচ্ছে 9 আনা 8 আনা দিয়ে মেক করা যাবে। খুবই সুন্দর আনকমন একটা ইয়ারিং। তো গাইস এরপর হচ্ছে আরেকটা ঝুমকা দেখতে চলেছি। এটা হচ্ছে আপনার 10 আনা। 10 আনার মধ্যে অনেকেই দেখতে চান তাদের জন্য এটা অনলি 10 আনার মধ্যে পেয়ে যাবেন। এত সুন্দর ঝুমকা বিয়ের জন্য যারা কেনা চাচ্ছেন তো তাদের জন্য আপনারা গিফট পারপাসে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর। 10 আনা বর্তমান রেট পড়ছে আপনার 76,000-76,000 টাকা। তো গাইজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।